গুড মর্নিং বন্ধুরা, আবার আরেকটা দিন চলে আসলো। আমি সারাদিন কি করি তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, বিছানা টিছানা তুলে মুখ টুক ধুয়ে গোপুসোনাদের উঠিয়ে নিয়েছি। এবার চা করব। চায়ের পরে ছেলে মেয়েদের জন্য খাবার তৈরি। ছেলে মেয়ের জন্য সকালবেলায় টিফিন করছি চাউমিন, সমস্ত সবজি দিয়ে করেছি, গাজর, বিনস, ক্যাপসিকাম যা পেয়েছি সামনে তাই দিয়ে সবজিটা করেছি। সবজি দিয়ে চাউমিনটা করেছি, কারণ ওরা সবজি খেতে চায় না, তাই আজকে দেখি সেটা করে যদি এভাবে খায়। তৈরি আমাদের চাউমিন, ভেজ চাউমিন। তা একজন সস দিয়ে খাবে, আরেকজন সস দিয়ে খাবে না, এবার যে যা খাবে নিজের মতো এসে গুছিয়ে নিয়ে নেবে। মাঝে মাঝে একটু শখের রান্না করি। কাঠের উনুনে আজকে ভাত আর লাল শাক ভাজা করছি। লাল শাকটা আমার ছাদের বাগানেরই। এই একটা ছাদে একটা কৃত্রিম বেড তৈরি করে তার মধ্যেই শাক বসিয়েছিলাম, সেই শাক ভাজা করি কাঠের উনুনে। স্নান করে নিলাম, নিয়ে কিছু জামা কাপড় কেচে স্নান করে এখন গাছের ফুল ছিঁড়তে এসেছি। আসলাম পুজো দিতে। আজকে আমার বাড়িতে একটা দিদি এসেছিলো, সে গোপুসোনাদের জন্য দেখো ডেয়ারি মিল্ক নিয়ে এসেছে। ডেয়ারি মিল্ক এনেছে আমার পাঁচটা গোপুসোনাদের জন্য। এখন গোপুসোনারা স্নান করবে, খাবে দাবে, ডেয়ারি মিল্ক খাবে, খাওয়া দাওয়ার পরে ডেয়ারি মিল্ক খাবে। দুপুরে শাক ভাজা আর পাবদা মাছ দিয়ে দুপুরে লাঞ্চ কমপ্লিট করছি। বুড়ো আজকে আসবে না, বড় বাজার যাবে বলেছিল, তা যায়নি, চলে এসছে দেরি করে। তাই আমাদের সবার দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন বুড়ো খেতে বসেছে, খেতে দেওয়া হয়েছে।
খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিন যে ওই 4টে বাজে। এখন ব্যানার্জিবাবু দোকানে যাবেন, তাই চা বিস্কুট দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।